বন্ধুরা, ইন্ডিয়ান বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা লাইভ উপহার দিতে চলেছি। আমি প্রশান্ত বিশ্বাস, হ্যাঁ, নদিয়া জেলা হাঁসখালি থানার অন্তর্গত এক অসহায় পরিবার থেকে এক ভাই যাচ্ছে Uttar Pradesh Ram Mandir. হ্যাঁ, জয় জয় শ্রীরাম। না, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো এই ভাই যাচ্ছে, আমার হিন্দু ধর্ম অবলম্বী মানুষ, হিন্দু ধর্ম অবলম্বী মানুষ যারা রয়েছেন সবার কাছে একটা বিনম্র অনুরোধ, সবাই এই লাইভটি প্রথমে শেয়ার করবেন। শঙ্খ শঙ্খ প্লিজ, শঙ্খ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই ভাই নদিয়া জেলা হাঁসখালি থানা থেকে যাচ্ছে Uttar Pradesh. আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, একটি করে share, one share one rupee poor family. ভাইয়ের কাছে জিজ্ঞেস করো, ভাই সন্তু বিশ্বাস, শুনতে পেলেন?
Ram Mandir Uttar Pradesh.
Uttar Pradesh যাবেন, Ayodhya Ram Mandir যাচ্ছে ভাই, Uttar Pradesh.
আপনি দিয়েছেন, হ্যাঁ, আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন।
হ্যাঁ, Ram Mandir, আমরা তো ট্রেনে করে যেতে গেলে ভাই হাঁপিয়ে যাই, আর ভাই ভাই সাইকেল করে যাবে Uttar Pradesh Ram Mandir. কজন এসছে লাইভ এখন? না না অসুবিধা নেই। হ্যাঁ, কি হয়েছে?
এটা প্রবলেম
নেটে প্রবলেম কেন?
কেটে গেল, নেটটা কেটে গেল,
চলো, তো আপনারা সবাই লাইভটি শেয়ার করুন, সবাই আর্থিকভাবে সাপোর্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এক অসহায় পরিবারের সন্তান।
কেটে গেলাম, হলো না, জিওতে কেটে গেল।
হ্যাঁ, Uttar Pradesh যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, Uttar Pradesh যাচ্ছে।
ছেচল্লিশ।
আপনারা সবাই একটু একটু করে সাপোর্ট এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনার কতদিনের ভিতরে পৌঁছাতে পারবেন Ram Mandir?
পনেরো থেকে সতেরো দিন।
হ্যাঁ, আপনারা জানেন এই মুহূর্তে রাম মন্দিরের পুরোহিতকে জানেন, পিএইচডি পাস করা এক ইয়ং ব্লাড রাম মন্দিরের পুরোহিত, সেই রাম মন্দিরে যাচ্ছে বাবার কাছে মাথা ঠোকাতে, তাই তো?
একদম
আচ্ছা, কতদিন মতন লাগতে পারে আপনার?
পনেরো থেকে সতেরো দিন।
পনেরো থেকে সতেরো দিন।
হুম।
আচ্ছা, নিচে পড়ে গেছে দেখো কি একটা। আচ্ছা, কতদিন আগে আবার কতদিন পরে ব্যাক করবেন?
ওখান থেকে উদ্বোধনের পরের দিন ব্যাক করবো।
মানে উদ্বোধন মানে কোন উদ্বোধন? মানে উদ্বোধন, আচ্ছা আচ্ছা, তেইশ তারিখে ব্যাক করবে।
Ram Mandir উদ্বোধন হবে তেইশ তারিখে, ব্যাক করবো ওখান থেকে।
তো বুঝতে পারলেন, এই video টি শেয়ার করে দিন, আপনার পরিবার আপনার আত্মীয় স্বজন সবাই দেখতে পারবেন। লাইভটি অবশ্যই শেয়ার করুন। আপনাদের আর কতবার বললে আপনারা শেয়ার করবেন, অনেকবার সকাল থেকে বলেছি, আর এর আগেও লাইভ হয়েছে, আপনারা অবশ্যই আসুন। তো আজকে সকাল সকাল বেরোচ্ছ তুমি, তুমি একাই বেরোচ্ছ তো?
না, আরেকজন আছে, ও আসছে, অনেকটা দূর থেকে আসছে।
অনেকটা দূর থেকে আসছে। আপনার ভিশন বা মিশন কি আছে, মানে আপনি কি বার্তা দিচ্ছেন সমাজে?
টোটালটা আমরা আমাদের ইচ্ছা ইন্ডিয়াটা ঘুরবো, সাথে সাথে পার্শ্ববর্তী দেশগুলো ঘুরবো, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান ওগুলো ঘুরবো।
আচ্ছা আচ্ছা, মানে একবারে ঘুরে আসবে তোমরা, তাই তো?
হ্যাঁ, একবারে আস্তে আস্তে ঘুরবো, মানে এক সাইড থেকে দেখে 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 যাবো।
আস্তে আস্তে ঘুরবে। আচ্ছা, চলার পথে আপনি কি খাবেন?
এবার রাস্তায় যেখানে যা হবে কিনে কেটে খেতে হবে।
রাস্তায় যেটা পাবেন সেটা কিনে কেটে খাবেন খাবেন আপনি। যাই হোক, তো আমি বর্ধমান হয়ে যাবেন তো?
হ্যাঁ, বর্ধমান দুর্গাপুর আসানসোল, বর্ধমান দুর্গাপুর আসানসোল হয়ে বিহারে উঠবো, বিহার থেকে ঝাড়খণ্ড দিয়ে রাঁচি, লখনৌ দিয়ে Uttar Pradesh.
কোথায় রুটটা একটু বলেন। তো গাই শুনতে পেলেন, অনেক লোক এখানে গ্রাম থেকে এসে, সবাই একটু উলুধ্বনি আর হবে, শঙ্খ হবে, হবে ভাইদের জন্য হবে একটি শেয়ার হবে ভাইয়ের জন্য। সকাল সকাল একটি ভালো কাজ আমরা করবো আজকে, এই ভাইটির জন্য একটি ভালো কাজ আমরা করবো আজকে। সবাই একটি করে শেয়ার করবো, উলুধ্বনি দেবো, ভাইয়ের জন্য একটু আশীর্বাদ করবো। জয় সবাই দিবিয়ন। এই অসহায় ছেলেটির জন্য একবার ভালো কাজ করবো আমরা, চলার পথকে একটু ভালো করে দেবো চলো।
নিশ্চয়
আচ্ছা, তো আমাদের এক ভাই এসেছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই যদি একটু আসেন। তো আপনি তো এই ভাইয়ের কে চেনেন, মানে এই কাজটাকে আপনি সমর্থন করেন?
খুব ভালোভাবে সমর্থন করি এবং ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তো ওকে ওর চ্যানেলগুলোতে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, ঠিক আছে? এবং ওর পাশে অবশ্যই দাঁড়াবেন সবাই, এই আশা রাখছি।
আচ্ছা আচ্ছা ভাই, মানে তো খুব আর্থিক অবস্থার ভিতরে সংকটে রয়েছে, মাত্র দুশো দশ টাকা নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে। এখানে কিছু গ্রামবাসী আমি দেখলাম লামসাম, এই যে কিছু গ্রামবাসী এখানে কিছু পয়সা দিয়েছে, এই পয়সা দিয়ে কেউ Ram Mandir ঘুরে আসতে পারবে?
হুম হুম
আপনার কি মনে হয়?
না না, আপনারা অবশ্যই সাহায্য করুন, পাশে দাঁড়ান, ঠিক আছে? আমরাও আছি, আমরাও দাঁড়াবো, ওর সঙ্গে থাকবো, ঠিক আছে?
এই কটা টাকা আমার গ্রামবাসী বিন্দু দিয়েছে, তাদেরকে স্যালুট করছি আমি, স্যালুট।
আপনারা।
আমি তো গ্রামবাসী, এত অনেক গ্রামবাসী, এক দেড়শো দুশো লোক রয়েছে, আমি কারো তো পা ধরে আমি এখানে বলতে পারবো না, তাহলে আমার এক ঘন্টা লাগবে। আমি এখানে সবার পা ধরে নিচ্ছি, একবার ক্যামেরাটা নিচু লাগাও। এই দেখুন, আমি সবার পায়ে পায়ে ধরে প্রণাম করছি যারা কিনা এই ভাইকে সাপোর্ট এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এবং যারা লাইভটি শেয়ার করবে তাদেরকেও আমি পায়ে ধরে বলছি, আপনারা এই গরিব অসহায় পরিবারের পাশে দাঁড়ান, এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান এবং এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান। একটি করে শেয়ার করে দিয়ে এই ভাইয়ের চলার পথকে একটু মসৃণ করে দেবেন। এখানে ভাইয়ের একটা বারকোড আছে, যদি সম্ভব হয় একটি করে টাকা, একটা সিগারেট খান কত? ছ টাকা, মাত্র এক টাকার কথা বলেছি। এই বারকোডে যদি সম্ভব হয় একটি করে টাকা আপনারা দিয়ে এই ভাইকে সাপোর্ট করবেন। আমার সনাতনী হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বুদ্ধ খ্রিস্টান সবার কাছে এক মানবতার নজির করতে চলেছে এই ভাই, রাইট? Ram Mandir শুধু আমাদের তার এরকম বিষয় না, মন্দির মসজিদ সবার জন্য উন্মুক্ত স্থান, যেখানে সবাই যেতে পারে, যেখানে সব কাজ করতে পারে। আমি মায়ের সাথে কথা বলবো একবার। মা, আপনার ছেলে তো মানে রাম মন্দিরে যাচ্ছে বাড়ি ছেড়ে, খুব অসহায়, ওর তো এখানে কাজ করে সাত আট হাজার টাকা মায়না পায় বাড়িতে, আপনি কি বলবেন?
ও বড় হোক, মানুষের পাশে দাঁড়াক, এটাই চাই।
দূরে যাস কেন তোরা?
বড় হোক।
আপনি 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 তো একাই, আপনার
আসুন এখন।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
একই ছেলে, আর তো মেয়ের তো বিয়ে থা হয়ে গেছে, মেয়ে তো অনেক দূরে থাকে।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েও এসছে, আমি দিদির সাথে কথা বলবো এক মিনিট, এদিকে আসুন। কেমন লাগছে আপনার ভাই তো Ram Mandir যাচ্ছে, মানে এই শীতের সময় রাস্তা রাস্তা রাস্তা, সাইকেল সাইকেল, খাওয়া না খাওয়া, মাত্র দুশো দশ টাকা নিয়ে বাড়ির থেকে বেরোচ্ছে, আপনি কি বলবেন?
খুবই ভালো লাগছে। আর আমিও চাই ও বড় হোক, জীবনে একটু দাঁড়াক। বাবা নেই যেহেতু, আর মানুষের পাশে যেন দাঁড়াতে পারে আর ভালোভাবে সুস্থভাবে ফিরে আসুক, এটাই চাই।
একদম আপনি একটু আশীর্বাদ করে দিন ভাইকে।
ঠান্ডা লেগেছে।
দেখুন সবাই এক টাকা দু টাকা করে দিচ্ছে গ্রামবাসী বিন্দু, সবাইকে আমার স্যালুট, প্রণাম, ভালোবাসা।
হ্যাঁ কেন? এই তো যাই চ।
এটাই হবে মানবতার জয়। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
কাকার মুখে আগে দে, এইখানে নিয়ে আয়, আমি দিয়ে দিচ্ছি। দে তুই দে, তুই জলটা নিয়ে আসো তোমার। তোর মা কোথায় গেল? জলের গ্লাসটা না দিয়ে
বলো কি তোমার ক্ষতি,
দে সবাইকে দে।
জীবনের অথই নদী
জল কই?
পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি,
গা হয়ে গেল, গায়ে
ওই বাজার ছেলেপেলে হাতে খাবার দেয়া, এদিকে ছেলেপেলে হাতে খাবার দেয়া।
জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাসে ফিরে এলে লজ্জা, এই কার্তিক এদিকে, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন। দেখুন এক অসহায় মানুষ, বৃদ্ধ অসহায় মা, সে মাও কিন্তু দশ টাকা দিল, মাত্র দুশো দশ টাকা নিয়ে বাড়ির থেকে বেরোচ্ছে এই ভাই।
বড় হোক তুই তাও বড়।
বুঝতে পারছেন? মানুষ হয়ে মানুষের জন্য কাজ করতে হবে। আমি এসছি এখানে ভাইয়ের পাশে দাঁড়াবো। আজকে থেকে যেমন ভাবে আমি রাহুল বডি বিল্ডার, রাহুলকে একবার ডাকবো, ক্যামেরাটা একজনকে দিয়ে আসো। রাহুল, রাহুলকে একবার ডাকবো, রাহুল একবার খোলো। এই যে রাহুল, রাহুলকে খোলো। এই রাহুলকে দেখতে পাচ্ছেন গাইস, এই হচ্ছে রাহুল বডি বিল্ডার, গরিব অসহায় বাড়ির সন্তান, যে কিনা দশটা ডিম লাগে প্রতিদিন, দশটা করে ডিম খায়, সেই ডিমের পয়সাটা জোগাড় করতে পারছেন। আমি রয়েছি রাহুলের পাশে।
দে সবাইকে দে, যা এদিকে সবাইকে দে।
যতদিন আমার ভগবান ঈশ্বর আল্লাহ গড এখানে বাঁচিয়ে রাখবে, দেহতে আমার প্রাণ থাকবে, তখন ততক্ষণ আমি রয়েছি ভাইয়ের পাশে। দেখুন এর রিয়েল হিরো, দুই রিয়েল হিরোকে আমি দাঁড় করিয়েছি একসঙ্গে।
ও যাচ্ছে, ও দে।
এরা হচ্ছে রিয়েল হিরো।
আর একজন আসবে সে মাছ দিয়াতে।
গাইস সবাই দেবে। রাহুল কি বলবো বলো?
এ না, এ না।
না ও যাচ্ছে না।
এবার সবাই আমাকে কমেন্টে বলে দাদা তুমি হিরো, আমি হিরো না, হিরো আমি নাই, আমার এরকম বডি আছে বলে আমি হিরো না, হিরো না দাদা, রিয়েল হিরো। বলেছো দাদা সাইকেল চালিয়ে হাজার নশো কিলোমিটার দাদা যাবে এখান থেকে রাম মন্দিরে।
মা
আমাদের জয় শ্রীরাম, আমাদের যে ভগবান আছে হনুমান,
ওকে মা
আমি নেবো না,
আমাদের যে ইয়ে, সে তার কাছে যাবে আমাদের দাদা ভাই সাইকেল চালিয়ে নশো হাজার কিলোমিটার দাদা যাবে।
না।
হাতে আমার জায়গা নেই।
আমি রিয়েল হিরো না, রিয়েল হিরো আমাদের দাদা। তোমার দাদার জন্য একটু সবাই হাততালি দিতে পারো, সবাই উলুধ্বনি দেবে এবং দাদাকে সবাই সাপোর্ট করবে রাস্তায়।
একবার সবাই সবাই
দাদাকে সবাই টাকা পয়সা দিতে না পারে, একটু সবাই জল দিয়ে হলে দাদাকে সাপোর্ট করবে।
এবং সত্যি দাদার জন্য আমি খুবই খুশি, খুবই প্রাউড ফিল করছি। দাদা এরকম সাইকেল চালাই, তোমার সাইকেলটা একটু দেখাও শুধু। দাদা এরকম পুরোনো আমলের পুরোনো বাবার সাইকেল, দাদা সাইকেল দেখো পেছনে ভাঙা, দাদা এই সাইকেল নিয়ে নশো হাজার কিলোমিটার দাদা যাবে।
পুরোনো সাইকেল, পুরোনো সাইকেল,
দাদাকে সবাই একটু তোমরা সাপোর্ট করো, video টাকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো।
আপুসকা হাই নিমানি, তোমার ছেলে
দাদাকে তোমরা না কিছু করলে দাদা কিছু করতে পারবেন। এবং দাদা শুধু দেখো, দাদার শরীরটাও দাদা রুগা, দাদার বেশি একটা শরীর স্বাস্থ্য না, দাদা এই অবস্থায় যাবে Ram Mandir, Ayodhya Ram Mandir, এখান থেকে নশো থেকে হাজার কিলোমিটার দূরে। তাই দাদাকে তোমরা সবাই একটু সাপোর্ট করো, রাস্তায় দাদাকে দেখলে একটু সাপোর্ট করবে, টাকা পয়সা দিতে পারে, জল দেবে, জল দিয়ে একটু দাদাকে আরো আগিয়ে দেবে। দাদা বলবো দাদা আরো আগিয়ে যাক, তোমরা এরকম ভাবে সাপোর্ট করো দাদাকে, দাদা এর থেকেও বেশি আগিয়ে যেতে পারে, এর থেকেও নেক্সট আরো যেতে ঘুরতে পারে দাদা।
সারা ওয়ার্ল্ড ঘুরবে বলছে, সারা ওয়ার্ল্ড ঘুরবে বলছে, সারা ওয়ার্ল্ড ঘুরবে বলছে। তো অবশ্যই
কদিন লাগবে যেতে তোমার? পনেরো থেকে সতেরো দিন। দাদা পনেরো থেকে সতেরো দিনের মধ্যে চলে যাবে হাজার থেকে নশো কিলোমিটার সাইকেল চালিয়ে। তোমরা বুঝতে পারছো তোমরা কজন যাবে?
দুজন।
দাদা দুজন যাবে সাইকেল চালিয়ে, বুঝতে পারছো? রাস্তায় একা দাদা দুজন, ঝড় বৃষ্টি, এই ঠান্ডা, এখন শীতকাল তোমরা জানোই, এই ঠান্ডার মধ্যে দাদা সাইকেল চালিয়ে দুজন মিলে চলে যাবে নশো থেকে হাজার কিলোমিটার অযোধ্যা মন্দির। অযোধ্যা মন্দির ওপেনিং হবে কয় তারিখে?
বাইশ তারিখ।
দাদা বাইশ তারিখের মধ্যে পৌঁছে যাবে।
হুম, আগে পৌঁছে যাবো।
দাদা বাইশ তারিখের আগেই পৌঁছে যাবে, বুঝতে পারছো কতদিনের মধ্যে পৌঁছাবে?
এই এই ফ্ল্যাগটা ভালো করে ধর।
মোটামুটি একদিন আগে।
এই তোর হাত কাম দিনে হ্যাঁ, তোর মিষ্টিটার সাথে
এই টোটাল কতদিন লাগবে?
টোটাল এখন আজকে তিন তারিখ, ওই কুড়ি তারিখে ঢুকে যাবো।
মুখ দিতে যাচ্ছে। এ কি আদারি।
দাদা কুড়ি তারিখের মধ্যে ঢুকে যাবে, বুঝতে পারছো? কুড়ি তারিখের মধ্যে, কুড়ি তারিখের মধ্যে দাদা সাইকেল চালিয়ে চলে যাবে ওখানে। এই ঠান্ডার মধ্যে দেখো আমারই ঠান্ডা লাগছে, সকালবেলায় আমি এখানে আসতে আমার ঠান্ডা লেগে গেছে, দাদা সাইকেল চালিয়ে চলে যাবে।
চলো রাহুলকে, আমি রাহুলের কাছ থেকে ক্যামেরাটা নিলাম, আর রাহুলকে বলবো একবার সবার জন্য একবার বডিটাকে ওপেন করার জন্য আমি দেখাতে বলবো।
খুলে দেখো, খুলে।
প্লিজ গাইস, দুই রিয়েল হিরোকে একই ফ্রেমে আমি নিয়ে এসেছি, দুই রিয়েল হিরোকে আজকে একই ফ্রেমে নিয়ে এসেছি। এইরকম ইয়ং ব্লাডদের সঙ্গে আমাদেরকে থাকতে হবে, এদের video গুলো শেয়ার করতে হবে। শুধু মেয়ে ছেলের video দেখলে শেয়ার করলেই হবে না, আমাদেরও করতে হবে, আমরাও তো মানুষ।
মা তার দাদাকে নিয়ে
আর এই অসহায় মানুষগুলোকে যদি একটু আগিয়ে দেন তাহলে কিন্তু এরা অনেকটা সাপোর্ট পাবে। তো লাস্ট অফ অল সবাইকে ভালো thank you জানাচ্ছি, আপনারা এতক্ষণ ধরে লাইভে ছিলেন, আপনারা অনেকে শেয়ার করেছেন আমি জানি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল পরিবারের খেয়াল রাখবেন, সঙ্গেই অসহায় দুই ভাইকে খেয়াল রাখতে ভুলবেন না।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
স্টপ।
চলে।